শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর সকালবেলায় দেখো পেটের ধান্দা, কাজ বাজ করে নিয়েছি, বাসি কাজকর্ম করে খিদে পেয়েছে। আর এই কদিন দেখছি প্রচুর আমার খিদে পাচ্ছে, জানি না কেন খিদে পাচ্ছে, দুর্বল লাগছে বারবার, মনে হচ্ছে শুধু খাই খাই, আর খেলেই মনে হচ্ছে যেন যদি বা আমার ভুঁড়িটা বেড়ে যায়, এরকম হচ্ছে। তো চলো হেলদি কিছু খাওয়ার জন্য বানাচ্ছি। এই যে কলা নিয়েছি, খেজুর নিয়েছি, আর সামান্য পরিমাণ দুধ, চিনি আর চিয়া সিডস। তো এটাই ভিজাতে দিলাম, কিছুক্ষণ পর খাবো বলে। এই যে আর সামান্য একটু চিনি দিয়েছি, চিনিটা দিলে পরে বেশ মিষ্টি মিষ্টি লাগে, একটু হালকা হালকা ভালো লাগে। অল্প দিয়েছি, বেশি দিইনি। আর চলো টিফিনে কি বানিয়েছি দেখাই। এই দেখো আলু ভাজা। তো আজকে টিফিনে জলখাবারে থাকছে মুড়ি আর আলু ভাজা। তো তোমাদের দাদা ভাই যখন তখন আসতে পারে, ওর তো কোনো সময় নেই, তো এর জন্য ভাবলাম যে আলুটা ভেজে রাখি, ও যখন আসবে তখন খেতে দেবো। আর বাইরের ওয়েদারটা এই দেখো দেখিয়ে দিলাম, বেশ ঝলমলই রোদ উঠেছে সকালবেলা। এখন এই যে ওয়েদারটা বেশ ভালোই লাগছে, ঝলমলে রোদ উঠেছে।
Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে গিয়ে পাক্কা 9টা। তো ব্লগটা তো স্টার্ট করে দিয়েছি সকাল থেকে, সকালে বাসি কাজকর্ম সব হয়ে গেছে, তারপরে তোমাদের সামনে আসলাম। টিফিন বানিয়ে নিয়েছি, দেখতে পেয়েছো তোমরা। করেছি আলু ভাজা মুড়ি। আমি এখনো পর্যন্ত খাইনি, আর মেয়েকে বললাম আলু ভাজা মুড়ি খেতে, মেয়ে এখন খাচ্ছে গিয়ে দেখো। হ্যাঁ, ও দুধ মুড়ি খাচ্ছে, বলছে আমি আলু ভাজা মুড়ি খাবো না, দুধ মুড়ি খাবো। ঠিক আছে, ওকে দুধ মুড়ি দিয়েছি। তোমার দাদাভাই এখনো আসেনি। তোমার দাদাভাই সকালবেলায়, মানে আমরা ঘুমিয়েছিলাম, ও বেরিয়ে গেছে, কিন্তু কিচ্ছু বলে যায়নি। বললো 500 টাকা দাও, আমি ঘুমিয়ে ঘরে ছিলাম, বললাম বার করে নাও, 500 টাকা বার করে নিয়ে চলে গেছে কাজে, এখনো পর্যন্ত আসেনি। আজকে রবিবারের বাজার, রবিবার, তো চিকেন আনার কথা আছে, জানি না, ও তো চলে গেছে। ভাবছি 500 টাকা নিয়ে গেছে মানে ও আনবে। ও বলছিল মাটন নিয়ে আসবো আজকে, মানে খাসির মাংস আনবো বলছিল, জানি না কি করবে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। যাই রান্না করবো, খাসির মাংস হোক আর মুরগির মাংস হোক, যাই করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন মেয়েকে পড়তে বসাবো, মেয়ের খাওয়া হয়ে গেলেই পড়তে বসাবো। সকাল থেকে ও নিজেই মানে বই নিয়ে বসেছিল, পড়া করেছে কি করেছে জানি না, আমি কাজ করছিলাম, কাজের মধ্যে ছিলাম, আমি আর খেয়াল করিনি। এখন পড়তে বসাবো। কালকে ওর লাস্ট এক্সাম আছে, কালকে আছে ড্রয়িং আছে আর বেঙ্গলি আছে না গো বাবু? ড্রয়িং আর বেঙ্গলি হলেই ওর মানে টেস্ট, প্রথম টেস্ট হয়ে যাবে।
আর এই যে আজকে আমার সকালের জল খাবার, এখনকার আলু ভাজা মুড়ি আর এই যে একটা আম নিয়েছি।
আর চলো অবশেষে এই দেখো বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, ভালোই হবে মনে হচ্ছে বৃষ্টি। এই যে বেশ জোর হচ্ছে, কত দিন পর বৃষ্টি হচ্ছে তার নাই ঠিক, মোটামুটি এক মাস হবে। সবাই খুব কষ্ট পাচ্ছিল গরমে, অবশেষে এই দেখো বৃষ্টিটা হচ্ছে। যাক আপাতত আজকের দিনটা তো ঠান্ডা থাকবে।
চলো স্নান পুজো হয়ে গেছে, এবার রান্না বসাবো। অলরেডি ভাত আমি নামিয়ে নিয়েছি, তার আগে বাজারে গেছিলাম, তো বাজার থেকে কি নিয়ে এসেছি তোমরা দেখাচ্ছি তোমাদের। তোমার দাদাভাই আজকে খেতে আসেনি, ফোন করেছিল, যখন ফোন করলো তখন মোটামুটি 10:30 11টা এরকম বাজবে। তো বললো যে আমি যেতে পারবো না, আমি একটা কাজে আছি আজকে, মানে সকালে খাবার খেতে যাবো না, এইটাই বললো, একবার দুপুরে খাবার খাবো যে। তো চলো এখন রান্না বান্না করবো। এখন বাজে গিয়ে দেখি, দাঁড়াও আমি দেখিনি কিন্তু কটা বাজে। ওরে বাবা, একটা বাজতে গেছে, তাড়াতাড়ি রান্না বান্না করি ঝটপট, তোমার দাদাভাই এসে খেতে পারবে না, নাহলে এদিকে বৃষ্টি এবারে হলো না, ও একটু হলো দিয়ে বাস হয়ে চলে গেল। চলো ঝটপট আগে রান্না বান্না করে নিই আমি। এই যে মাটন নিয়ে এসেছি, তো এই মাটন করবো, খাসির মাংস। এই যে বেশি নিয়ে আসিনি, অল্প একটু নিয়ে এসেছি। আচ্ছা রেডি করে রেখেছি, এই দেখো। আগে ঝটপটাকে আমি রান্নাটা করে নিই, বুঝলে। চলো মশলা ফসলা সব করে নিয়েছি, এই যে। চলো রান্না বান্না করে নিয়ে আসলাম। আর তখন দাদাভাই এদিকে চলে এসেছে, এবার খেতে বসবো আমরা। আর বৃষ্টি তো পাত্তা নাই, একটু হলো আবার থেমে গেছে, ওই যে আর ই হচ্ছে না। মশলাটা ভরতে ভুলে গেছি ফ্রিজে, মশলাটা ভরে রাখি। চলো এখন আমরা খেতে বসবো। এখন বাজে গিয়ে 2:30 বাজে না গো। চলো এই যে আমরা খেতে বসে গেছি। তোমার দাদাভাই এখানে খাচ্ছে, অনেক বেলায় আসলো। আর মেয়েকে এখানে দিয়েছে, এই যে মাটন খাবে না ও।
চলো আমরা এই জাস্ট ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠেই বাইরে বসলাম। তুই এই গেঞ্জিটা পরেছিস কেন? এই গেঞ্জিটা পরতে মানা করি না, মুখ ধুসনি? এই যে বাইরে এসে বসলাম।
চলো তোমাদের দাদাভাই আজকে এনেছে মোমো, তা আজকে রাতে মোমো খাওয়া হবে। তোমার দাদাভাই যদিও ভাত খাবে, আর আমরা মা মেয়ে খাবো মোমো।